অল অ্যান্ড্রয়েড ভার্সনের ওটিজি চালু করার সিস্টেম আজকে আপনাদের দেখানো হবে ধাপে টু ধাপে। এটা আমার অপো এ ষোলো থেকে আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে ভিডিও তৈরি করতেছি। আপনারাও সেমভাবে যে কোনো মোবাইলে, যে কোনো মডেলের মোবাইলের আপনার ওটিজি চালু করার জন্য প্রথমে আপনার সেটিংয়ে যেতে হবে। আপনি সেটিংয়ে গেলেন, সেটিংয়ের বিভিন্ন অপশান এখানে আছে, সব অপশান দেখবেন উপরে আছে কি না। উপরে সাধারণত থাকবে না, আপনাকে প্রথমে এটা এডিশনাল সেটিংয়ে আপনাকে ঢুকতে হবে। অ্যাডিশনাল ঢোকানোর সেটিংয়ে ঢোকার পরে আপনি দেখবেন এই যে আপনার ওটিজি অপশান, এর ভিতরে এখানে থাকবে কোনো কথা নয়। অন্য কোনো মোডা মডেলের মোবাইলে অনেক সময় এই যে অ্যাসেম্বলিটি এটির ভিতরে ওটিজি থাকে। আমার যেহেতু অপো এ ষোলো, এখানে ওটিজি কানেকশন এই যেটা দিলে আপনার এই ওটিজি ব্যবহারের করলে আপনার বিভিন্ন সুযোগ সুবিধা আছে। ওটিজির চালু করার মাধ্যমে আপনার স্ক্রিন রেকর্ডিং করা যায়। যারা রিটেলার সিম বিক্রি করে বা সিম উত্তোলন করে তাদের ফিঙ্গার স্ক্যানার মেশিন ওটিজির মাধ্যমে কানেকশন করা লাগে। তারপরে বিভিন্ন কম্পিউটারের ডাটা ট্রান্সফার করার জন্য ওটিজি অনেক সময় আপনার চালু করা লাগে। বিভিন্ন ওটিজির বিভিন্ন সুযোগ সুবিধা আছে যেগুলো আপনার ওটিজির ফাংশনের মধ্যে সীমাবদ্ধ আছে। ধন্যবাদ।